ইতিহাসের সর্বনিম্ন দামে সর্বসেরা অফার দিয়ে এই ছাতাটি দেয়া হবে 10 দিনের জন্যে। ছাতা আছে মাত্র 600 পিস, প্রতি কার্টুনে থাকে হচ্ছে 60 পিস। এই যে 1 2 3 4 5 6, আর এখানে হলো 7 8 9 10, 10 কার্টুনে 600 পিস ছাতা আছে। দিয়ে দিব একদম ইতিহাসের সর্বনিম্ন প্রাইজে। যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ যদিও আমরা 10 দিনের অফার দিচ্ছি, অর্থাৎ 1/8/2025 থেকে 10/8/2025 পর্যন্ত এই ছাতাটি ইতিহাসের সর্বনিম্ন দামে দেয়া হবে। এটার কোড নাম্বার হচ্ছে আমাদের 201, 201। ছাতার নাম হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা। রেগুলার প্রাইস হচ্ছে 195 টাকা। এই রকমের বিভিন্ন কালার থাকবে, এরকমের বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে। প্রিন্ট ছাতা, এটা চেরি প্রিন্ট ছাতা, দুই ভাঁজ হবে, সুইচ দিয়ে খুলবে আর সুইচ টেনে বন্ধ করতে হবে, সুইচ দিয়ে খুলবে আর টেনে এরকমের বন্ধ করতে হবে। ছাতাটার রেগুলার প্রাইস হচ্ছে 195 টাকা। 10 দিনের জন্যে এই বছরের শেষ অফার। এই বছরে আমাদের এই ছাতাটা অতিরিক্ত কেনা হয়েছিল, যার কারণে রয়ে গেছে প্রায় 600 পিস ছাতা। কিন্তু যেহেতু সিজন শেষ, আমরা বর্তমান বাজারের থেকে 15 টাকা কমে আপনাদেরকে দিব, অর্থাৎ এই ছাতাটা 10 দিনের জন্য দিব 180 টাকায়। আমার মনে হয় যদি কোনো ভালো ব্যবসায়ী ভিডিওটা দেখে তাহলে এই 10 কার্টুন মাল বোধহয় উনি একাই নিয়ে নেবেন। তো যারা ভিডিওটা দেখছেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কোড নাম্বার 201, ছাতার নাম হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা, ফারুকের চেরি প্রিন্ট ফোল্ডিং ছাতা। এটা হলো দুই ভাঁজের একটা ছাতা, এটার নাম হচ্ছে 201, ফারুকের চেরি প্রিন্ট ছাতা। এরকমের বিভিন্ন প্রিন্ট হবে, এরকমের কভার করা হবে। প্রত্যেকটা ছাতার যেই কালারের ছাতা হবে, এই যে এই কালারের ছাতাটা এই কালারেরই কভার হবে। কভার খুললেই ছাতাটা সুইচ দিলেই খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। এই রকমের সিঙ্গেল বক্সে থাকবে, আবার 60 পিসের ইনটেক কার্টুন থাকবে। ছাতাটা প্রতি পিস ছাতার প্রাইস হবে হচ্ছে রেগুলার প্রাইস 195, অফার প্রাইজে এখন পাবেন মাত্র 180 টাকায়। এই সুযোগ হচ্ছে 10 তারিখ পর্যন্ত, মাত্র 10 দিনের জন্য। নামটা আবার বলে দিচ্ছি, কোড নাম্বার 201, ফারুকের চেরি প্রিন্ট ছাতা, ফারুকের চেরি প্রিন্ট ছাতা, রেগুলার প্রাইস 195, অফার প্রাইজে ইতিহাসের সর্বনিম্ন দামে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 180 টাকায়। বিগত 5 বছরের ভিতরে এই ছাতা এই প্রাইজে কখনোই বিক্রি হয়নি। আমরা শুধুমাত্র এই ছাতাগুলো এখন আমাদের এই বাংলাদেশে বেশি দামের ছাতাগুলো ঢাকাতে বেশি চলে। বেশি দামের ছাতাগুলো যেমন 16 শিকের ছাতা, 12 শিকের ছাতা, 531-এর ছাতা, ঢাকাতে এই ধরনের ছাতাগুলো কম চলে, মফস্বলে বেশি চলে। এই জন্যে আমরা ভিডিওতে দিয়ে দিলাম। যারা ব্যবসায়ী আছেন, আমার মনে হয় যে 10 কার্টুন ছাতা আছে, এইটা বোধহয় যে কোনো এক ব্যবসায়ীও নিয়ে নিতে পারেন। আর যাদের প্রয়োজন, এটা হলো পাইকারি দাম। খুচরা যারা নিতে চাচ্ছেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে, যে কোনো ছাতা নিতে হবে মিনিমাম 6 পিসের উপরে। আর এর বাইরে যারা নিতে চাইবেন, আপনারা খুচরা 1 পিস 2 পিস 10,000 টাকার নিচে ছাতা যদি কিনেন, এটার প্রাইস হবে 10% বেশি, অর্থাৎ 180 টাকা পাইকারি দাম, 18 টাকা তার সঙ্গে সার্ভিস চার্জ যোগ হবে, খুচরা দাম হবে 198 টাকা। তো যারা পাইকারি অথবা খুচরা নেবেন, ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা সরাসরি ফোন দিয়ে আমাদের শোরুমের ঠিকানায় চলে আসতে পারেন, অথবা অনলাইনে যারা অর্ডার দিবেন, অনলাইনে হচ্ছে 20% সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে আপনাদের। ক্যারিং চার্জ, কুরিয়ার ভাড়া হলো আলাদা করে যোগ হবে। আমাদের অফিসের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় আমাদের বৃহৎ শোরুমটি অবস্থিত। আমাদের শোরুম খোলা থাকছে এখন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এর মধ্যে আসলে আপনারা শোরুম থেকে আপনার পছন্দের ছাতাটি নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই ছাতার কোড নাম্বার আপনাদেরকে সঙ্গে আনতে হবে। আমরা কিন্তু আপনারা বিভিন্ন ছাতা আমাদের কাছ থেকে দেখে একটা নেবার সুযোগ নাই, আমাদের কাছে ছাতা নিতে হয় আপনি কোড নাম্বার নিয়ে আসবেন, আমরা সেই ছাতার ডজনের কার্টুনটি আপনার সামনে দেবো, আপনি কালার চয়েস করবেন, ছাতা দেখবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নিতে হবে না। তবে দুইটা চারটা দুইটা তিনটা ভেরিয়েন্ট দেখে একটা নেবার সুযোগ নাই, ভিডিও দেখেই আপনাকে ছাতা পছন্দ করে আসতে হবে। আর সেই ক্ষেত্রে আরও একটু সহযোগিতার জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনি যদি কোনো কোয়ালিটির ছাতা নিতে চান, যে এই যে 3 ভাঁজের ছাতাগুলো, 3 ভাঁজ 8 শিকের ছাতাগুলো আমাদেরকে একটু দেখান, অথবা 3 ভাঁজ 10 শিকের ছাতাগুলো আমাদেরকে একটু দেখান, অথবা হচ্ছে BMW 600 মডেলের যে ছাতাগুলো আছে সেগুলো আমাদেরকে একটু দেখান, তাহলে আমাদের ওনারা আপনাদেরকে ই ক্যাটালগটা দিয়ে দিবে, সেখান থেকে আপনি চয়েস করে অনলাইনে অথবা সরাসরি শোরুমে এসে আপনার পছন্দের ছাতাটি নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড়, যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।